আজ শনিবার, আর আজ ঘুম থেকে উঠতে উঠতে আমার বেশ দেরি হয়েছে, কারণ আজকে আমার কোনো ডিউটি নেই, শনিবার আমার Off Day থাকে। তো সকাল সকাল উঠেই আগে আমি গুছিয়ে নিই আমার বেডটা, কারণ বেড ক্লিন না হলে আমার একদমই ভালো লাগে না। আর বেড ক্লিন হয়ে গেলে মনে হয় দিনটাই খুব সুন্দর করে শুরু হচ্ছে। দেন আমি একটা গ্লাস গরম জল খেয়ে নিই, তারপর আমার রেগুলার যে চা সাথে মুড়ি একটু খাই। আর এদিকে দেখো সাড়ে এগারোটা বাজে, বাট বাইরের ওয়েদার পুরোই মেঘলা, রোদের তো টিকিরও নাগাল নেই। তো যাই হোক, দুপুরে তারপরে একটু রান্নাবাড়ি করলাম, করে একদম সিম্পল ঘি ভাত ভাজা দিয়ে খেয়ে নিলাম। তারপর স্নান ধান করে এসে একটু রেডি হয়ে নিলাম, বাট দেখো কত হেয়ার ফল হচ্ছে। দেন একটা দিদি আমাকে দিয়েছিল এই গাজরের হালুয়াটা, তো সেটাই বসে বসে এনজয় করছিলাম। তারপর সন্ধেবেলা একটু পড়তে বসে গেছিলাম, আর আমাকে সন্ধে হলে তো চা খেতেই হবে, কারণ চা হলো আমার মানে কি বলবো ভালোবাসা এক কথায়। দেন রাত্রেবেলা একটু অর্ডার করে নিয়েছিলাম চাউমিন, তো এটা দিয়ে ডিনার সেরে নিলাম। Okay, bye.